নমস্কার দর্শকগণ, Bibah Jog চ্যানেলে আপনাকে স্বাগত। আমাদের চ্যানেলে পাত্রীর বিজ্ঞাপন সম্পূর্ণ বিনামূল্যে। পছন্দমতো পাত্রপাত্রী খুঁজতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন। এতে আমাদের চ্যানেলের সমস্ত বিজ্ঞাপন আপনার কাছে সহজে পৌঁছে যাবে। পাত্রপাত্রী খুঁজতে আমাদের সাথে যোগাযোগ করুন six two eight nine three double eight six seven four. এই নাম্বারেই হোয়াটসঅ্যাপ আছে, আপনারা হোয়াটসঅ্যাপও করতে পারেন। এছাড়াও আমাদের ইমেল করতে পারেন S U V O B I B A H J O G at the rate Gmail dot com. পাত্রের নাম মদন কর্মকার, বয়স উনচল্লিশ বছর, জন্ম তারিখ বারোই ফেব্রুয়ারি উনিশশো ছিয়াশি, বৈবাহিক অবস্থা ডিভোর্সি, বাচ্চা আছে, ঠিকানা কলকাতা ফিফটিন, পেশা ইলেকট্রিক্যাল এবং সাউন্ড সিস্টেমের বিজনেস আছে, বার্ষিক আয় তিন থেকে চার লাখ টাকা, বাড়ি নিজস্ব বাড়ি, সম্পত্তি একটি দোকান ও একটি ফ্ল্যাট আছে, শিক্ষা মাধ্যমিক পাস, হাইট পাঁচ ফুট চার ইঞ্চি, গায়ের রং উজ্জ্বল শ্যামবর্ণ, body type average, food habits non vegetarian, smoke করেন না, ড্রিঙ্ক করেন না, রিলিজিয়ান হিন্দু, জাতি general, family origin West Bengal, গোত্র আলিমান গোত্র, হরস্কোপ ক্যাপ্রিকর্ন, মাঙ্গলিক না, ফ্যামিলি মেম্বার চারজন, বাবা রিটায়ার্ড পারসন, মা উর্মিলা কর্মকার গৃহবধূ, ভাই বোন দুই বোন, দুজনেই বিবাহিত। হবিস এবং লাইকিং গান শোনা এবং ঘোরা। কেমন পাত্রী চাই? যে কোনো হিন্দু পরিবারে উপযুক্ত বয়সে ঘরোয়া পাত্রী চাই। পাত্রের সঙ্গে যোগাযোগ করার জন্য phone number nine eight three zero one four nine zero seven three. ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন।